দ্বিতীয় ধাপে যারা একাদশ শ্রেণীতে ভর্তি চয়েস দেবেন একাদশ শ্রেণীতে, তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে এখানে লিখবেন, এইবারে লিখবেন xiclassadmission.gov.bd। তারপর এখানে ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আপনারা একটি ইন্টারফেস দেখতে পাবেন, এটা হলো লগ ইন ইন্টারফেস। এই লগ ইন ইন্টারফেসে গিয়ে ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আপনাদের তথ্যগুলো দেখতে পাবেন। তারপর এই থ্রি ডটে ক্লিক করে এই আবেদনে যাবেন। আবেদনে গিয়ে আবেদন ফি এর অবস্থাটা দেখবেন। আপনার আবেদন সফলভাবে সম্পন্ন হয়েছে এই লেখাটি থাকলে আপনাকে আর আবার পেমেন্ট করতে হবে না। তারপর আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন, অথবা আপনারা আবার এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করে আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের প্রথমে বোর্ড চয়েস করবেন। কলেজ নির্বাচন করার জন্য প্রথমে বোর্ড চয়েস করা লাগবে। তা এখানে আপনার পূর্বের কলেজগুলো যেগুলো চয়েস দেওয়া ছিল প্রথম ধাপে এখানে দেখতে পাবেন। তো আপনি যদি এগুলো না রাখতে চান তাহলে আপনি এই যে লাল যে ক্রস আইকনগুলো আছে এগুলো দিয়ে সবগুলোকে কেটে দিবেন। আমার আগে 5টা দেওয়া ছিল ইনার ক্ষেত্রে, আমি এগুলোকে কেটে দিলাম। আবার নতুন করে 10টি কলেজ চয়েস দিতে পারবো। প্রথমে আমরা কলেজ নির্বাচনের যে গিয়ে এখানে বোর্ড সিলেক্ট করে দিলাম দিনাজপুর, এবং জেলা সিলেক্ট করে দিলাম ও দিনাজপুর, এবং থানা সিলেক্ট করে দিলাম হচ্ছে দিনাজপুর সদর। তারপর এখানে দিনাজপুর সদর দেওয়ার পর এখানে আমি কলেজ সিলেক্ট করে দেবো। প্রথমে আমি দিনাজপুর গভর্নমেন্ট কলেজ দিলাম। দিনাজপুর গভর্নমেন্ট কলেজ দেওয়ার পরে আমি এখানে হিউম্যানিটি মানে আর্টসের আমি এখানে চয়েসে ক্লিক করে দিলাম। আর্টস ক্লিক করে দেওয়ার পরে আমি তারপর এখানে আমি আবার দিনাজপুর বোর্ডে দিনাজপুর সদরেই আমি আবার দিনাজপুর সিটি কলেজ দিলাম, গভর্নমেন্ট সিটি কলেজ। আবার এখানে আমি এই যে প্রথম কার্ডটাই দিলাম, মানে আমি আর্টসে আবেদন করতেছি। আপনারা যদি সায়েন্সে আবেদন করেন তাহলে সায়েন্সেরগুলোতেই এই প্লাস আইকনে ক্লিক করে অ্যাড করে দিবেন। হ্যাঁ, তারপর এভাবে আমি সবগুলো কলেজকে এভাবে অ্যাড করে দেবো আস্তে আস্তে। আবার দিনাজপুর গভর্নমেন্ট ওমেন কলেজে দিলাম। এখানে আবার গিয়ে এখানে এই যে হিউম্যানিটি আছে এটাতে আমি দিয়ে দেবো এখানে প্লাস আইকনে। তারপর আমি এখানে আবার অন্য অন্য কলেজগুলো এভাবে আমি সিলেক্ট করে দিলাম জেলা উপজেলা দিয়ে। যে এখন ঠাকুরগাঁ জেলার মধ্যে পীরগঞ্জ, পীরগঞ্জের পরে আমি পীরগঞ্জের যে কয়েকটা কলেজ আমি চয়েস দিলাম সে কয়েকটা দিয়ে দেওয়ার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনার অ্যাড হয়ে যাবে। সবগুলো কলেজ আপনার অ্যাড হয়ে গেলে আপনি সবগুলো লিস্ট এখানে দেখতে পাবেন। তারপর এখানে সবগুলো লিস্ট দেখতে পাওয়ার পর সব যদি ঠিক থাকে তাহলে আপনি আবেদন আপডেট করুন ক্লিক করবেন, আর যদি চেঞ্জ করতে চান তাহলে ক্রস বাটনে ক্লিক করবেন। তারপর আপনি আপডেট বাটনে ক্লিক করলে এগিয়ে যান এই লেখাটা দেখতে পাবেন। এখানে ক্লিক করলে এগিয়ে যান লেখাটি ক্লিক করলে এখানে আপনার লোড নেওয়ার পরে আপনার এখানে দেখাবে। আবার আমি ক্লিক করলাম, এটা বাতিল হয়ে গেছিলো। আবার এখানে আপনার আবেদনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনার যদি আবেদন সম্পন্ন হয়ে থাকে তাহলে আপনি নিচে স্ক্রল করলে সবগুলো আপনি কলেজ দেখতে পাবেন, স্কুল কলেজ সবগুলোই দেখতে পাবেন যেগুলো চয়েস দিলেন। তারপর এখানে পিডিএফ ডাউনলোড করুন ক্লিক করলে আপনার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি সবগুলো কলেজ আপনার চয়েস দেখতে পাবেন। এভাবে আপনি আবেদন করতে পারেন।